বিখ্যাত ইসলামিক বক্তা নূর মোহাম্মদ বর্ধমানীর গাইডে হচ্ছে উমরা হজ। খুশি আমজনতা। মুসলিম ধর্মপ্রাণ মানুষদের মধ্যে অনেকেই উমরা হজ করে থাকেন। এই উমরা হজ করতে গিয়ে সেখানে বিভিন্ন বিষয় বোঝাসহ বিভিন্ন পরিষেবার জন্য ভালো গাইডের দরকার পড়ে। জানা গিয়েছে, এবার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা নূর মোহাম্মদ বর্ধমানী উদ্যোগ নিয়েছেন ধর্মপ্রাণ মানুষদের, যারা উমরা হজ করতে ইচ্ছুক এমন মানুষদের সঠিক গাইডের মাধ্যমে উমরা হজ করানোর। জানা গিয়েছে, এই উমরা হজ করতে দুটি প্যাকেজের ব্যবস্থা থাকছে, একটি নব্বই হাজার ও আরেকটি এক লক্ষ টাকার। আরও জানা গিয়েছে, আগামী কুরবানি ঈদের পরেই ইমানি ট্রাভেলসের মাধ্যমে এই উমরা হজে যেতে পারবেন মানুষজন। উক্ত হজ সফরে সফর সঙ্গী হবেন মাওলানা নূর মোহাম্মদ বর্ধমানী। এদিকে নূর মোহাম্মদ বর্ধমানীকে সফর সঙ্গী হিসেবে পাওয়ার খবর শুনে খুশির জোয়ার নেমে এসেছে হজে ইচ্ছুক ধর্মপ্রাণ মুসলিমদের মধ্যে। যারা নূর মোহাম্মদ বর্ধমানীর গাইডে উমরা হজ করতে চান, তারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন nine seven seven five three six two three four seven অথবা nine four seven four six three seven six three eight. আমরা জানতে পারছি মাওলানা নূর মোহাম্মদ বর্ধমানী তিনি মানুষজনদের উমরা হজের জন্য নিয়ে যাচ্ছেন, এ বিষয়ে বিস্তারিত একটু যদি বলেন।
বিস্তারিত হচ্ছে, উনি বিগত কয়েক বছর ধরে উমরা এবং হজের সঙ্গে যোগাযোগ করছেন এবং উনি নিয়ে যাচ্ছেন। ওনার পরিষেবা বর্তমানে যে কিছু মানে মানুষ দিচ্ছে, এদের চেয়ে ওনার পরিষেবা অনেক ভালো এবং উনি সম্পূর্ণ নিজে গাইড করবেন এবং মক্কা মদিনার যে ইতিহাস তিনি নিজে ওগুলা ইতিহাসগুলো বর্ণনা করবেন। আমরা আপনারা জানেন উনি একজন বিখ্যাত আলেম এবং বক্তা, আন্তর্জাতিক স্তরে উনি ঘুরছেন।
হ্যাঁ, কোন ট্রাভেলসের মাধ্যমে নিয়ে যাচ্ছেন?
ওনার ট্রাভেলস হচ্ছে ইমাম ট্রাভেলস।
ইমাম ট্রাভেলস। আচ্ছা, কত টাকা প্যাকেজের এইটা রয়েছে?
ওনার প্যাকেজ হচ্ছে দুটো প্যাকেজ আছে, একটা নব্বই হাজার, একটা এক লাখ।
আচ্ছা, আমরা বিভিন্ন জায়গা থেকে জানতে পারছি যে বর্তমানে উমরা হজের জন্য কোথাও কোথাও সত্তর আশি হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা সঠিক খবর। কিছু অসাধু চক্র নিয়ে যাচ্ছে, এটাই সঠিক খবর। কিন্তু উনি যেভাবে একটা আলেম যেভাবে পরিষেবা দিতে পারবেন এবং নিজে গাইড করবেন, ওনারা ওভাবে গাইড করতে পারবেন না,
আচ্ছা, মানে এর যারা সত্তর থেকে আশি হাজার টাকায় নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের পরিষেবা কোথাও না কোথাও খুব একটা ভালো মানের নয়।
ব্যাঘাত ঘটবে। হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম।